আসসালামু আলাইকুম। বর্তমানে ঢাকা থেকে Cox'sbazar এবং Cox'sbazar থেকে ঢাকা আসার সবচেয়ে সহজ এবং সুন্দর উপায় হলো ট্রেনে যাওয়া আসা করা। ঢাকা থেকে সকাল 6:15টায় Porjotok Express ছেড়ে যায়, রাত 10:30টায় Cox'sbazar Express ছেড়ে যায়। একইভাবে Cox'sbazar থেকে দুপুর 12টা 30 মিনিটে Cox'sbazar Express ছেড়ে আসে, আর রাত 8টায় Porjotok Express ছেড়ে আসে। এই train দুটিরই স্টপেজ শুধুমাত্র বিমানবন্দর স্টেশন এবং chittagong স্টেশন। ঢাকা থেকে Cox'sbazar এবং Cox'sbazar থেকে ঢাকা আসার পথে এই দুটি স্টেশনেই এটি বিরতি দেয়। এই ট্রেনে cabin কার যুক্ত হওয়ার পর থেকে দিনের বেলা AC Seat এবং রাতে এসি Berth ticket কাটার জন্যে অনেকেই rail sheba নামক এই অ্যাপটিতে ঢুকে থাকেন। কিন্তু ইউটিউব বা ফেসবুকের কোথাও আসলে Seat বিন্যাস কিভাবে করা হয়েছে এই বিষয়ে কোনো ভিডিও নেই। তাই আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগার কথা। আমরা এখন rail sheba অ্যাপে কিভাবে ticket করেছি সেটি দেখাচ্ছি। এই যে ঢাকা থেকে Cox'sbazar এইভাবে সার্চ দিয়ে, এইভাবে সার্চ দিয়ে দিনের বেলা গেলে AC Seat এবং রাতের বেলা গেলে এসি Berth, এটি অপশন চুজ করতে হবে। আমি AC Seat দেখাচ্ছি, তারিখ নির্ধারণ করে দিচ্ছি 24 তারিখ। সার্চ ট্রেনস, এই যে এখানে Porjotok এক্সপ্রেসের Seat Plan চলে এসছে। Seat এখন ম্যাক্সিমামগুলোই সেল হয়ে গেছে। তো AC সিটে যখন আপনি ঢুকবেন, এখানে দেখবেন এই যে ওপরে 6টি ticket দেখা যাচ্ছে, তারপরে আরও 6টি, এরপরে 3টি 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 করে, তারপরে আবার 6টি এবং 6টি। এখানে নিচের 6টি একটি ডাবল cabin দিনের বেলা, তার উপরে 6টিও একটি ডাবল cabin, তার ওপরে 3টি একটি সিঙ্গেল cabin, তার উপরে 3টি সিঙ্গেল এবং তার উপরে 3টিও সিঙ্গেল, এরপরে আবার ডাবল cabin 2টি। একইভাবে যদি রাতে জার্নি করেন তাহলে এইগুলি আবার Berth হয়ে যাবে। রাতের টিকিটের ক্ষেত্রে এই সিটগুলো Berth হয়ে যায়। যেমন Porjotok Express Cox'sbazar থেকে ঢাকা আসার সময় AC Berth হয়ে আসছে। বার্থের ক্ষেত্রে একটু আসন বিন্যাসগুলো দেখে নিন। প্রথমে এই যে দুটি দেখা যাচ্ছে, এটি একটি সিঙ্গেল cabin, তারপরে 4টি একসাথে, এটি ডাবল cabin, এরপরে দুটি, তারপরে দুটি, তারপরে দুটি, এগুলো হলো সবই সিঙ্গেল cabin, এরপরে আবার ডাবল cabin, আবার শেষে সিঙ্গেল cabin.
এইভাবেই Turna Nishitha, Cox'sbazar Express, Porjotok Express এবং chittagong রুটের অন্যান্য আন্তনগর ট্রেনগুলির নতুন র্যাকের যেগুলি, সবগুলিরই আসন বিন্যাস এইভাবে করা থাকে। তো আমরা এখন ফিজিক্যালি দেখাবো ট্রেনের বগিতে কিভাবে সিটগুলো সাজানো আছে। আশা করি এরপরে আপনাদের ticket করতে কখনো কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমরা এখন আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব সিটগুলো আসলে কিভাবে বিন্যস্ত। তাহলে পরবর্তীতে কেবিনের ticket করার সময় আপনাদের কোনো ঝামেলা হবে না। সবাইকে রিকোয়েস্ট করে রাখছি আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ইনফরমেশনের জন্যে আমাদের চ্যানেলটি আমরা তৈরি করেছিলাম আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্যে। সেই সাথে যদি কেউ উপকৃত হন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। সবাইকে অগ্রিম ধন্যবাদ। cabin নাম্বার 7, রাতের জন্য এটি সিঙ্গেল cabin, দিনের জন্য ডবল, কিন্তু ওপরে Rack নেই। cabin নাম্বার 6, এটি রাতের জন্যে এবং দিনের জন্য উভয় ক্ষেত্রে ডাবল cabin. cabin নাম্বার 5,
cabin নাম্বার 5 হলো এটা।
হ্যাঁ, Seat নাম্বার কই?
Seat নাম্বারে দুইটা,
নিচে লেখা থাকে কোথায়? ও 19 20, 19 20 21 আর 11 12।
এই যে 11 12 19 20 21 হলো দিনের।
হ্যাঁ, দিনের কথাই জানতে চাচ্ছি। আচ্ছা, এটা টান দিলে এটা রাতের হয়ে যায়। হ্যাঁ, 19 20 21, এটা হলো cabin নাম্বার 5। আর cabin নাম্বার 4, এটাও সিঙ্গেল। এটা Seat নাম্বার হলো 16 17 18। হ্যাঁ, তাহলে 16 17 18 আর 19 20 21 দুইটাই সিঙ্গেল। এবারে cabin নাম্বার 3, হ্যাঁ এটাও সিঙ্গেল। Seat নাম্বার হলো 13 14 15। এবার cabin নাম্বার 2, এটা ডাবল cabin. রাতের বেলা এখানে 4টা Berth, 4টা বার্থের নাম্বার হলো 3 4 5 6, 3 4 5 6, আর Seat হলো 10 11 12 আর 7 8 9।
এরপরে হলো cabin নাম্বার 1, cabin নাম্বার 1 আর 7 হলো একই টাইপের। এটা উপরে কোনো Berth নেই, শুধু নিচে, যার কারণে দিনের বেলা এটা 6টা সিট, কিন্তু রাতের বেলা এটা সিঙ্গেল cabin, 2টা Berth, 1 2 3 4 5 6, Berth 1 আর 2। এই হলো chittagong Cox'sbazar রুটের নতুন Rack, যে Korean Rack, সেই Korean র্যাকের cabin এর আসন বিন্যাস। ধন্যবাদ।